হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে পাশের এক বাড়ি থেকে ভাবি পরিচিত, তো উনি আসছে আমাদের বাসায়। উনি বলতেছে যে মুরগির মাংস দিয়ে কাঁঠাল দিয়ে রান্না, মানে ওনার খেতে মন চাইছে, তো এইভাবেই বলতেছিল। তো আমি ভাবলাম যে আমার বাসায় কাঁঠালও আছে, আমি কাঁঠাল এমনিতেই সিদ্ধ করে মানে ফ্রিজে রেখে দিছিলাম, তা মুরগিও আছে, তো সেই জন্যই ভাবতেছি ওনার জন্য একটু রান্না করি, রান্না করে একটু খেতে দিই, যেহেতু উনি একটু প্রেগনেন্ট মানুষ, তো সেই জন্যই। তো এখন আমি একা একাই ভিডিও বানাইতেছি, কারণ আমি ভাবছিলাম না যে আজকে ভিডিও বানাবো বা এরকম কোনো প্ল্যানও ছিল না। আর বাসায় আমি একলাই, তো উনি আসছে আমার সাথে কথা বলতে, তো এই জন্যে আমি একা একা ভিডিওটা বানাইতেছি, এদিক সেদিক মানে তো সম্পূর্ণ ভালোভাবে আমি ক্যামেরাটা দূরে রাখতে পারতেছিলাম না, এক হাতে তো নাড়াও যায় না, পানি আনা যায় না, আর সব কিছুই একটু এলোমেলো হয়ে যেতে আছে। তো আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে সব মশলা এক এক করে দিয়ে দিতে আসি। তো এখনও হলুদ মরিচ দেওয়া হয়নি। তা আমি ফ্রিজে এই মানে সিদ্ধ করে যে কাঁঠালটা রাখছিলাম ওইটা আবার একটু নামায় রাখছি, একটু মানে লেটই হয়েছে সেই জন্য রান্নাটা। তো উনিও বলতেছে যে না ভাবি আমি চলে যাই, না আপনি রান্না করি আপনি খেয়ে তারপরে যাবেন। এই যে লবণ দিয়ে দিলাম। তো এখন আমি হলুদ মরিচ যা যা লাগে যাবতীয় সব মশলা আমি দিয়ে দিব। আল্লাহ কার রিজিক কোথায় কার কাছে রাখে এটা এক আল্লাহ ভালো জানে, কারণ আল্লাহ ছাড়া এটা সম্ভব না। কারণ আমিও কখনো ভাবি নাই যে উনি আমার বাসায় আসবো, আর বা হয়তো বা আমি আজকে কাঁঠাল দিয়ে মুরগি রান্না করবো, এটা আমি কখনো ভাবিনি। আমি এর আগে কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না খাইছি বা আমার ফ্যামিলির সবাই খাইছে, আমার কাছে অনেকটা স্বাদ হয়েছে। কিন্তু আমরা বসে বসে ওইটাই বলতেছিল যে ভাবি আমি যদি গ্রামে যাইতাম তাহলে অবশ্যই আমি কাঁঠাল দিয়ে মুরগি মাংস রান্না খাইতাম। তা আমি বলতেছি যে না, আমার ঘরে কাঁঠালও আছে মুরগি আছে, আমি তোমার রান্না করে দিতেছি, তুমি খেয়ে যাও। উনি মানে কিছুতেই খাইতে চাইতেছে না, হয়তো ওনার মন চাইছে খাইতে। আর তারা বাচ্চা হলে তো এভাবেও মানুষের মনে চায় যে না কিছু না কিছু আমার যেটাই মন চায় মানুষ খাওয়ানোর চেষ্টা করে। তো ওনার রিজিক আমার কাছে আছে, এটাই অনেক। আর আল্লাহ আমার কাছে ওনারে পাঠাইছে আজকে, এটা আমি অনেক খুশি আল্লাহর কাছে। তো এই যে একা একা রান্না করতেছি, দেখুনি যে ক্যামেরা এদিক থেকে ওদিক যাইতে গেছে, তো অনেক কষ্ট করে আমি নাড়তাছি। তো এখন আমি সব কিছু নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকনাটা দিয়ে দিলাম, কারণ আমি এটা রাইস কুকারের ঢাকনা, এটা ঢাকনা এটা না, তারপর আমি হাতের কাছে যেটাই পাইছি ওইটাই দিয়ে দিছি, কারণ আমার মানে তাড়াহুড়া, কখন রান্নাটা করব কখন ওনাকে দিব, খাই মানে খাবারটা দিব, এই টেনশন মাথায়। আর আমার মেয়ে থাকলে হয়তো আমার এতটুকু কষ্ট হইতো না, আর যদি বাসায় কেউ থাকতো আমি হয়তো ক্যামেরাটা ওরে বলতাম যে একটু ধরো আমি রান্নাটা করি।
তো আমি আজকে কাঁঠাল দিয়ে মুরগি এর আগে কখনো রান্নাও করিনি আর খাইও নি, সেজন্য এই ভিডিওটা করা। অবশ্য জানি না কেমন হবে, যদি ওনার ভালো লাগে তাইলে আল্লাহ আমি খুশি, না হয় তো আর করার কিছু না। আমি চেষ্টা করতেছি ভালো করে রান্না করার জন্য। তো এই যে কাঁঠাল আর মুরগির মাংস এগুলো নেড়ে চেড়ে এখন আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ওইরকম বেশি দিলাম না, কারণ এটাতে এমনিতেই কাঁঠালও সিদ্ধ করা আর মুরগিটা হচ্ছে ব্রয়লার মুরগি, কারণ ওটা দেশি না যে পানিটা একটু বা ঝোলটা একটু বেশি দিতে হবে। যে মোটামুটি আমার রান্না প্রায় হয়ে আসছে আল্লাহর রহমতে। আমি রান্না কমপ্লিট করলাম, যে রান্না হয়ে গেছে। এখন আমি ওনারে খাবার দিব, এই জন্য আমি ভাত আর এরপরেও আমি।